Hi friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে সেইভাবে ভিডিও করতে পারিনি, বানাতে পারিনি। রান্না তো দু একটা রেসিপি আমি করে দেখাই, আজকে সেটা পারিনি। তো চান টান করে এসছি। তো আজকে তো পুজো দেওয়া হবে না। ঠাকুর ঘর তো দেখো, দেখাচ্ছি। ঠাকুর ঘর আজকে বন্ধ আছে, আমাবুচি লেগে গেছে। তো আজকে আমরা তো বাড়িতে এখন দুজনেই আছি, তো অনেক পদে পদে তো রান্না হয় না, যেটুকুনো রান্না হয় হয়েছে সেটুকুনি দেখাবো। আর আজকে কি রান্না হয়েছে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর তোমাদের, আমি তো বড় ভিডিও করি না, তোমরা স্কিপ করে আমার ভিডিওগুলো দেখো না প্লিজ। আমি কারোর ভিডিও স্কিপ করে দেখি না, সবার ভিডিও ফুল ওয়াচ করি। যদি আমি শুনতেও না পাই তাও আমি চালিয়ে রাখি, এটুকুনও বিশ্বাস করবে। আর লাস্টে কমেন্ট করি, একটু শুনি, তার লাস্টের দিকে কমেন্ট করি। তো তোমরাও এইভাবে দেখো। আর আজকে কি রান্না হলো, রান্না করাটা দেখাতে পারলাম না, তো অবশ্যই তোমাদের রান্নাটা দেখাই, কেমন হয়েছে অবশ্যই বলবে, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি খাবারের জায়গায়। এটা ভাত, ভাতের মধ্যে আছে ভেন্ডি সেদ্ধ আছে, ওটাকে মাখবো। আর এখানে আছে আলু, সয়াবিন আর ডিম দিয়ে তরকারি। দেখো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। আর এদিকে সবই দেখাচ্ছি যখন সবই দেখাই। এদিকে আছে ফ্রিজে আছে, এখানে আছে ভোলা মাছ আছে দু পিস, এখানে আছে ডাল আছে, আর ভোলা মাছ ডাল আছে, আর ভেন্ডি করব, ভেন্ডিটা মাখবো। তো বন্ধুরা এখন আমি ডালটা গরম করব, আর তেলটা কড়াইতে দেওয়া আছে, ঝটপট করে কটা পাঁপড় ভাজবো। ব্যাস আজকে খাবার আমার এইটুকুনই। আর রাত্রিরে রাত্রে শুধু রুটি হয়, আম থাকে, কলা থাকে, ওইসব দিয়েই খাওয়া হয়। আর যা দুপুরের তরকারি থাকে সেটা দিয়েই খাওয়া হয়। আমি আর রাত্রেবেলা কোনো ঝামেলা করি না, আমার ভালো লাগে না রাত্রেবেলা রান্নাঘরে যেতে, বিশেষ করে গরমকালে। তা আজকের ভিডিও আমার এইটুকুনই। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সেইভাবে কোথাও যাওয়া হয় না, বাড়িতে যেটুকুনো পারি সেটুকুনুই ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটুকুনুই দেখো। আর বড় ভিডিও আমি করি না, তোমরা স্কিপ করে দেখো না।
একদমই অনুরোধ করে বলছি। আমার ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে আরেকটা কথা বলছি, যা তোমাদের যাদের বড় ভিডিও দেখি খুব ভালো লাগে, ইচ্ছাও করে যে তোমাদের মতন ওরকম সুন্দর সুন্দর বড় ভিডিও করব, কিন্তু পারি না, সারাদিনের আমার পক্ষে সম্ভব না।
টিভিটা কোথায় গেল?
এক এক ইউটিউবার আছে আমার, আমাদেরই পরিবারের, যেমন সোমার সংসার, ও সারাদিন কি সুন্দর ভিডিও করে, বেশ গল্পের মতন বলে, ওর ভিডিওটা আমি পুরো দেখি, ভালো লাগে। তারপরে এটি ফ্যামিলি আছে, ওর ভিডিওগুলো ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, কে বলছিল? আমি পরিষ্কার বলে দিয়েছি যে আপনার আপনি যেটা বলবেন নাম করা বলছে আপনি বলতে দিতে হবে।
আর বেশ সুন্দর হয়, সকাল থেকে একদম রাত পর্যন্ত ওরা সব দেখায়, খুব ভালো লাগে।
আমি কথাটা টানিনি, ওই রেলের কথাটা টানিনি, পরিষ্কার বলে দিয়েছি যে আপনাদের ঘুম করার জন্য বেশি কথা হচ্ছে, তাহলে আমার কাজে যদি টাকাটা দিতে হবে, তাহলে একটা মানুষকে খাচ্ছি
তা তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। টুম্পাকেও বলছি, সোমার সংসারকেও বলছি, তোমাদের ভিডিও আরও আছে, সবার ভিডিও দেখি। কেউ কেউ আছে কমেডি ভিডিও ছাড়ে, পোস্ট করে বড় বড়, একটু বড় করে, তাদের ভিডিও পুরো দেখি।
পরিষ্কার আমি দিচ্ছি পরিষ্কার বলে দিয়েছি, উনি টাকা দিয়েছে,
তা তোমরা ভালো থেকো।
তখন বলছে যে আমি আপনাকে আমাকেও বলেছি, আপনি ভেবেছেন নাকি?
তো এখানে আমি শেষ করছি, ভিডিওটা করতে করতে কেটে গেল। লাস্ট ফিনিশিং বলে দিই।
হ্যাঁ, এটাও আমি বলেছি যে আমি মিথ্যে মিথ্যে টাকা এত কষ্ট করে হিসাব করে মাকে নিয়ে যাব, পরে আসবেন, দিয়ে একটা কাজের জন্য খারাপ লেগেছে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিও কি করব বলো, এখন সেইভাবে ভিউ পাচ্ছি না আমি, আর সাবস্ক্রাইবও কেটে নিচ্ছে কেন আমি জানি না।
না না, ওই যে টোটো ইয়ে টোটো পাঠিয়ে বলছে, টোটো পাঠিয়ে ফোন করলেন না,
তোমরা সাথে থেকো, পাশে থেকো, জানি না কতদিন আর আমার চ্যানেল চলবে, জানি না, চলুক, যতদিন চলছে চলুক, আমি চালিয়ে যাচ্ছি।
উনি ফোন করলে সেই টোটোতেই আমি এসেছি। হ্যাঁ,
তো এখানেই শেষ করছি। শুভ দুপুর, বাই, টাটা।
না আমি।